Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আমার মতো যারা গৃহবধূ আছো, প্রতিদিন কিন্তু একই কাজ করো, আমিও করি, তবু আমাদের কোনো ক্লান্তি নেই, তাই না বন্ধুরা? তো ঘর ঝাড় দিয়ে চলে এলাম মেন গেটে জল দিতে। মেন গেটে জল দেওয়া হয়ে গেল, এখন চলে যাব রান্নাঘরে। তো দেখো যেটি আমার করণীয়, প্রথমে এক গ্লাস জল খাই। তো বাদাম আর ভিজাইনি, ভুলে গেছি। কোনোদিন বাদাম ভিজাই, খেজুর ভিজাই, আজকে আর ভেজানো হয়নি, আনাই হয়নি দোকান থেকে কিনে, ভুলে গেছিলাম। সেদিন বাজারে গিয়েছিলাম কিন্তু আনা হয়নি। তো কোনো দিন আবার গুড় জল খাই, খালি পেটে জল খাওয়া ভালো। তো খেয়ে নিয়ে তারপরে দেখো হাঁড়িতে ভাত চাপিয়ে দিলাম। আর এই উনানে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, এক ফোড়ন দিয়ে ই রান্না করব ডাল। আজকে আর এইভাবে রান্না করব না, ঘুটে। তো দেখো এক ফোড়নের শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিলাম। এখন ডালটা ধুয়ে দিয়ে দেবো। তো মুসুর ডাল কিন্তু বন্ধুরা বেশি নাড়া যাবে না, দুই এক নাড়া দিয়েই জল ঢেলে দিতে হবে, না হলে গলবে না। তো তারপরে দেখো আমি বসেছি এই যে ডালে দেব ঝিঙে আর এই যে কাঁকরোল ভাজা করব, কাটবো। তো কেটে নিচ্ছি সবজিগুলো। আর করব ভেন্ডি পোস্ত, তো ভেন্ডিটাও কেটে নেব। তো ডালে লবণ, হলুদ, ঝিঙে সব দিয়ে দিয়েছি। তো দেখো ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডাল নামিয়ে নিয়ে তারপরে দেখো কড়াই আবার ধুয়ে চাপালাম। তো এখন কাঁকরোল ভাজাটা চাপাবো।
তো ওই কড়াইতে কাঁকরোল ভাজা হচ্ছে, আর এই কড়াইতে দেখো চাপিয়েছি ভেন্ডি পোস্ত করব। তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিটা চাপিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে তা ঢেকে দিয়েছিলাম। তো সেদ্ধ হয়ে গেছে, এখন এই যে পোস্ত বাটা দিয়ে দিলাম, একটু সর্ষে তেল দিয়ে নামিয়ে নেব। তো এই যে রুটি আর ভেন্ডি পোস্ত মেয়ের টিফিনে রেডি করছি, আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো ওই যে মেয়েকে রেডি করেছি, তো আমিও রেডি হয়েছি, এখন যাচ্ছি মেয়েকে গাড়িতে তুলতে। তো ওকে গাড়িতে তুলে দিয়ে ঘরে চলে এসেছি। তো দেখো এই যে জল চলে এসছে, পাইপটা লাগিয়ে দিলাম।
তো বন্ধুরা মেয়েকে গাড়িতে তুলে দিয়ে এলাম। তারপরে দিদির ঘরে গিয়েছিলাম দুধ টানতে। আজকে দুধ অন্য একটা ছেলে নিয়ে এসছে, তো দিদির ঘরে রেখে গেছে। তো তারপরে এসছি, দেখছি জল চলে এসছে, তো এই যে পাইপ লাগিয়ে দিলাম, জলটা নিয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, কিছু তেমন কিছু টিফিন করিনি এখনও, করব।
তো দেখো কি হারে রোদ। তো ওই যে ছাদে গাছগুলো রয়েছে, গাছগুলোতে জল দিচ্ছি, একদিন জল না দিলে একদম শুকিয়ে যাচ্ছে। আর লঙ্কা গাছটায় বেশ ফুল এসেছে। তো এই যে চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তার আগে বন্ধুরা অনেক কাজ হয়ে গেছে, মাসি ঘর ঠর মুছে দিয়ে জামা কাপড় কেচে দিয়ে চলে গেছে।
হ্যালো বন্ধুরা, তো মাসি এসে ঘর মুছে দিয়ে গেছে, কাপড় টাপড় কেচে ছাদে মেলে দিয়েছে। তারপরে যে চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো এখন খেয়ে নেবো। আজকে একটু দেরি হয়ে গেছে, ভাগনা বউ এসেছিলো, একটু গল্প করলাম। তো এখন বাজে আড়াইটা, তো খেয়ে নেবো। তো চলো খেয়ে নেই। সকালে রান্না করেছি ডাল আর ভেন্ডি পোস্ত, আর করেছি কাঁকরোল ভাজা। তো চলো খেয়ে নেই। বন্ধুরা, এই যে খেতে বসে গেছি, কাঁকরোল ভাজা, ভেন্ডি পোস্ত, ডাল। তাহলে বন্ধুরা খেয়ে নেই, আবার পরে কথা হবে। হ্যালো বন্ধুরা, এখন আটটা বাজে। তোমাদের সঙ্গে যে কথা বলার সময় পেলাম। মেয়েকে টিউশনিতে নিয়ে গিয়েছি বসে থেকে, তারপরে যে নিয়ে এসেছি। এখন আর শরীর চলছে না, টিফিন খাবো, জলও খাবো, আর ভাল লাগছে না, তারপরে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, তোমাদের দাদা ভাই তো নেই, আমাকেই করতে হচ্ছে। তো চলো কি রান্না করি, সঙ্গে থাকো।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, তো একটু চা করে নেব। আর এই যে দেখো পাউরুটি ছেঁকে নিলাম, আর মেয়েকে দেবো হরলিক্স। তো টিফিন খেয়ে তারপরে দেখো চলে এসেছি বাসন ধুতে। দুপুরের বাসনগুলো ধোয়া হয়নি, বিকেলে মেয়ে স্কুল থেকে এসে খেয়েছে, কখন ধোবো। তারপরে যে টিউশনিতে গেলাম, তো এখন ধুয়ে নিয়ে রান্না চাপাবো। তো দেখো যে ছানা করে নিয়েছি, একটু বেসন লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি ছানা। তো এই যে বড়াটা করে নেব। তো ওই কড়াইতে সকালের তেল ছিল, তো ওই কড়াইতেই বড়াটা ভেজে নেব। আজকে ছানার বড়ার তরকারি হবে।
তোর দুটো আমার দুটো।
তো ছানার বড়াগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তো দেখো ওই কড়াইতে আর একটু তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো একটু জলে গুলিয়ে দিয়ে দিলাম। তো আদা দিয়েছি, স্কিপ হয়ে গেছে। তারপর একটু হিং দিলাম। হ্যাঁ, তো এই যে এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
তো দেখলে হলুদও দিয়ে দিয়েছি। তারপরে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আলুটা দিয়ে দেবো। তো এখন এই যে লবণ দিলাম, তো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো তরকারিটা ফুটে উঠেছে। এখন এই যে ছানার বড়াগুলো দিয়ে দিলাম, তো একটু ফুটিয়ে নেব। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ফুটে উঠলো। তারপরে যে এখন একটু ঘি দিয়ে দিলাম, তো নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখো এই যে নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নিয়েছি, আমার ছানার বড়ার তরকারি রেডি। আর দেখো মেয়ে আর আমি খেতেও বসে গেছি।
হ্যালো বন্ধুরা, চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে এগারোটা পনেরো। তো রান্না করলাম ছানা দিয়ে বড়া করে তরকারি। তো মেয়ে আমার খাওয়া হয়ে গেছে, বাসন কোসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। কালকে তো স্কুল আছে সকালে, তো রান্নাঘর পরিষ্কার করে রাখতেই হয় প্রতিদিন। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.